একই সাথে খোঁড়া হচ্ছে পরিবারের তিন জনের কবর। দাওয়াত খেতে গিয়ে সড়ক দুর্ঘটনায় পথেই প্রাণ গেছে ৩ বছরের ছোট্ট শিশু, তার মা এবং চাচার। একসাথে পরিবারের তিন সদস্যকে হারিয়ে যেন শোকের ছায়ায় ছেয়ে গেছে বাড়িঘর, আর পাগল প্রায় নিহতদের পরিবার পরিজন।
কি খুব বলবো বাগিনের কথা, বাগিনা ঈদের দিন আমাদের বাড়িতে আছিল। আজকে বাগিনা দুদিন কালকে উনি তো এত অ্যাক্সিডেন্টে মারা গেছে। বলতাম তো বাড়ি না বোনের বাগিনা যে আরেক জায়গায় বালা গেছে দুনিয়াতে।
১৪ জুন চট্টগ্রামের মিরসরাই উপজেলার বারিয়ারহাট খাগড়াছড়ি সড়কে ঘটে মর্মান্তিক এ সড়ক দুর্ঘটনা। নিহতরা হলেন উপজেলার কাটাছড়া ইউনিয়নের মধ্যম বামসুন্দর গ্রামের বাসিন্দা জিয়াউদ্দিন বাবলুর স্ত্রী ফারহানা আক্তার সুমি, মানারুল ইসলাম তাওহিদ ও চাচাতো ভাই সাইফুল ইসলাম শাহিন।
তো এটা দুর্ভাগ্যজনক, বন্ধু বান্ধবকে বেড়াইতেও নিচে এখানে যে এই দুর্ঘটনা ঘটে গেছে, এটা তো মনে কর যে বলারবিহীন।
তিনজন মারা গেছে আর দুইজন মেয়ে ভালো আছে মোটামুটি, স্বাস্থ্য ভাই অবস্থা, ড্রাইভার দিয়ে গাড়ি চালাইতে অবস্থা মোটামুটি আছে ভালো, আমরা পুরোপুরি মানে ভালো না আর কি।
নিহতদের স্বজনেরা জানান, বছরখানেক আগে এনজিও থেকে ঋণ নিয়ে একটি সিএনজি চালিত অটোরিকশা কেনেন জিয়াউদ্দিন বাবলু। ঘটনার দিন দুপুরে স্ত্রী সন্তান ও চাচাতো ভাইকে নিয়ে সেই অটোরিকশা চালিয়ে শ্বশুর বাড়িতে যাচ্ছিলেন দাওয়াত খেতে। পথে বারিয়ারহাট খাগড়াছড়ি সড়কের চিনকিরহাট এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে বালুবোঝাই পিকআপ ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় অটোরিকশাটির। সেই দুর্ঘটনায় ঘটনাস্থলেই প্রাণ হারান বাবলুর চাচাতো ভাই সাইফুল ইসলাম শাহিন। তৎক্ষণাৎ গুরুতর আহত অবস্থায় অটোরিকশায় থাকা বাকিদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। পরবর্তীতে সেদিন রাত ৯টার দিকে বাবলুর স্ত্রী ও ছেলেকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা।
আমাদের এই যে মিরসরাই করহাট বাজারে যে ট্র্যাজেডিটা হয়েছে, অ্যাক্সিডেন্টের একই পরিবারের পাঁচজন শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিল। তখন ওইখানে একটা হঠাৎ মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় সিএনজি আর একটা পিকআপের সাথে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের তিনজন মারা গেছে একই বাড়ির। আর যিনি বেঁচে আছেন ওই ওনার নাম মোহাম্মদ বাবলু, ওনারও অবস্থা অনেক সংকটজনক, ওনারও প্রায় অনেক চিকিৎসার ব্যয়বহুল খরচ, কিন্তু ওনাদের পরিবারটা একদম নিঃস্ব। এই পরিবারের মনে করেন আপনার কিস্তি নিয়ে যে সিএনজিটা চালাইতো ওই সিএনজিটাও ধ্বংস হয়ে গেছে।
তো তারা অ্যাক্সিডেন্ট হয়েছে শুনি আয় আর উত্তরে ভাত খাই পেলাই তো আইয়ের যে শুনি যে তার লগে অ্যাক্সিডেন্ট হচ্ছে, হেরা লই যাইতে সময় আর বলি যায় না, আর হুতো আর বলি যায় না।
সড়ক দুর্ঘটনায় একসাথে বাড়ির তিনজনের এমন মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না স্বজনেরা। তাদের কান্না আর আহাজারিতে যেন ভারী হয়েছে পুরো এলাকা।
সুমি তার হাজবেন্ড এবং তার ছেলে মেয়ে এবং তার বাসুরের ছেলেকে নিয়ে তার বাপের বাড়ি যাইতেছে। ওই সময় বাড়িহাট পার হইয়া পরেরহাট যাওয়ার পথে সিঙ্গিরহাট বাজারে একটা পিকআপের সাথে সংঘর্ষ হয়। ওখানে জায়গাতে তিনজন মারা যায়, আর সুমি এবং সুমি তার ছেলে ওখানে জায়গাত মারা যায়, আর সুমির জামাই এতে মেডিকেলে মারা যায়।